আদর্শ হোক দুগ্গা মাতর পারবন আজ না হয় থাক এবার মেয়ে শরীর ভাঁজে গোটা দশেক অস্ত্ররা পুতুল খেলে কাজ নেই মা কাস্তে টাকে খেলনা কর পোড়া দেশে নাচ গান নয় নিয়ম করে শরীর গড় পায়ে ঝুমুর মল না করে নিচে বারেলি বয়স বক্ষ লঙ্কা গুঁড় মোড়ক থা চুলকে সাজাস তীক্ষ্ণ কাটায় নক্ষের আগায় রাখিস ধার পোশাক নতুন কিংবা ছেঁড়া পিনে গেঁথেনিস গোটা চার অনেক হলো বোধ জাগরণ যুদ্ধটা তোর একার হোক এতেও যে তুই বাঁচবি ভীষণ এমন মিথ্যা বলাও পাপ পৃথিবী জোড়া কিটের মাঝে কীটনাশকের ঘোর অভাব চেষ্টা তবু জারি রাখিস হারার আগে থামিস না দুলফিতে নয় এবার মে অস্ত্রের সাজিস দুগ্গা ঘরে ঘরে মনীষা আমার নিষ বুঝে এই সত্যতা বিবর্তনে টিকতে গেলে অভিযোজন सारे कथा